আজকে হচ্ছে 15 আগস্ট, আমার হাতে রয়েছে ফ্ল্যাগ। আর এখন আমরা যাব একটা বিশেষ জায়গায়। আর এদিকে রয়েছে শুভ, সুজয়, দেওয়াদা, রাকেশ। তো চলো যাওয়া যাক। বিএসএফ জওয়ানকে দেখে তোমরা বুঝেই গেছো কোথায় এসেছি। আমরা এসেছি ইন্ডিয়া বাংলাদেশ পেট্রোপোল বর্ডারে। চলো তোমাদের ভেতরটা ঘুরে দেখাই। সামনে হচ্ছে বর্ডারের নাম লেখা ব্যানার, আরও কাছ থেকে দেখাই চলো। এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, তাই একটু লজ্জা করছিল। আর এখনও আসল জায়গাটা যাওয়া হয়নি, সেটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের মেন গেট। আর এই জায়গাটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। আর এবার আমরা যাব সেই আসল জায়গায়, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। আর সত্যি বলতে মনটা খুব ভালো লাগছিল, কারণ প্রথমবার বর্ডারে আসলাম। সামনে হচ্ছে বাংলাদেশ, চলো সামনে থেকে দেখাই। সামনে এই রাস্তাটা দিয়েই সব বাংলাদেশের ট্রাক ইন্ডিয়া আসে আর ইন্ডিয়ার ট্রাক বাংলাদেশে যায়। আর স্বাধীনতার জন্য এখানে অনেক লোক এসেছিল, আর জায়গাটা পুরো লোকজনে ভরপুর হয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো ভালো লাগে লাইক করে দিও আর পেজটাকে ফলো করে নিও। চলো বাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে।